আজ আমি আপনাদের জন্য ভীষণ মজাদার একটি বেসনের recipe নিয়ে চলে এসেছি। বিশ্বাস করুন বন্ধুরা, এতটাই টেস্টি এবং সুস্বাদু হয়, আর বাড়িতে যে কোনো খুশির দিন হোক কিংবা কোনো অনুষ্ঠানে আমরা দৌড়ে চলে যাই বাজার থেকে কিনে আনতে। তার জন্য আজ আমি এমনভাবে তৈরি করে দেখাবো, একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি বাজারে যাওয়ার দরকার পড়বে না। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিয়েছি এক বাটি বেসন। আমি যেইভাবে বাটি মেপে দেখাচ্ছি, আপনারা যদি এইভাবে তৈরি করেন তাহলে কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে। এখানে সেই বাটি মেপেই এক বাটি জল নিয়েছি। এখন এই বেসনের মধ্যে অল্প অল্প জল দেব আর ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি হ্যান্ড উইক্স দিয়ে ব্যাটারটা তৈরি করছি। আপনারা চাইলে হাত দিয়ে কিংবা একটা চামচের সাহায্যেও কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে পারবেন। অনেক সময় বেসনটা কিন্তু একটু মোটা দানারও হয়, সেই ক্ষেত্রে 2-3 চামচ জল একটু বেশি লাগতে পারে, সেটা আপনারা বুঝে একটু দিয়ে নেবেন। এখানে কিন্তু পুরো এক বাটি জল আমি দিয়ে দিলাম। তারপর দেখুন খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে 1 মিনিট মতো। আর যত ব্যাটারটা ফেটানো যাবে ততই কিন্তু সাদা হয়ে যাবে। আর দেখুন বেসনের কনসিস্টেন্সি ঠিক এরকম কিন্তু থাকবে। দেখুন যত ভালোভাবে ফেটানো হচ্ছে ততই সাদা হয়ে যাচ্ছে। এখানে আমি একটা চামচ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয়। এই চামচের উল্টো দিকে বেসনটা লাগিয়ে তারপর একটা লাইন টেনে দেবেন এইভাবে আঙুল দিয়ে। আর এখানে দেখুন বন্ধুরা, বেসনটা কিন্তু লাইনের মধ্যে ভরে যাচ্ছে না, মানে ফাঁকা ফাঁকাই রয়েছে। এতে বোঝা যায় যে বেসনের ব্যাটার আমাদের একদম পারফেক্ট হয়েছে। এখন আমি রেসিপিটা যেইভাবে তৈরি করব তার জন্য লাগবে ছোট্ট একটা গ্লাস। এখন এই গ্লাসের মধ্যে বেসনের ব্যাটার ঢেলে নিচ্ছি। পুরো গ্লাস ভরে নেওয়ার দরকার নেই বন্ধুরা, খুব সহজভাবেই কিন্তু তৈরি করা যাবে। এখন আমরা চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে ছোট এক বাটি ঘি দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু ঘি দিয়ে বানালেই বেশি ভালো লাগবে। এখানে দেখুন ঘিটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন গ্লাস নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা ছোট গ্রেটার। আজ আমি একদম অন্যরকমভাবে তৈরি করব বন্ধুরা। এখানে দেখুন এক হাতে গ্লাসটা ধরে এইভাবে আস্তে আস্তে গ্রেটারের ওপরে ঢালবেন আর তারপর ট্যাপ ট্যাপ করতে হবে গ্রেটারটাকে। আর দেখুন কত সুন্দরভাবে নিচে পড়ছে ঘিয়ের মধ্যে।
এইভাবে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এখানে দেখুন বেশ গোল গোল হয়েই কিন্তু পড়ছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হিটে রাখবেন। তারপর দেখুন ঝাঁঝরি হাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। আর এগুলো ভাজতেও কিন্তু একদমই কম টাইম লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখুন কত সুন্দর বেশ লাল লাল হয়েছে। এবার একটা স্ট্রেনারের মধ্যে তুলে নিচ্ছি। ঘিটা খুব ভালোভাবে ঝরিয়ে নেব। আপনারা কিন্তু যে কোনো অনুষ্ঠানে কিংবা খুশির দিনে বাড়িতে তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। ঘিটা ঝরিয়ে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এইভাবেই আমি আরও এক ব্যাচ ভেজে নেব আপনাদের দেখানোর জন্য। আপনাদের যদি মনে হয় যে হাতে গরম ভাবটা লাগতে পারে, তাহলে গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেবেন আর একটু উঁচুর থেকেই এইভাবে ঢালবেন। দেখুন সেম পদ্ধতিতেই তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আর বিশ্বাস করুন বন্ধুরা, এইভাবে ভাজার সময় এতটাই ভালো লাগছিল, মনে হচ্ছে ভাজতেই থাকি। পুরোটা দেখানো তো সম্ভব না, তাতে করে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। এখানে দেখুন সেকেন্ড ব্যাচ আমাদের ভাজা হয়ে গেছে। এই রেসিপিটা একবার দেখা মাত্রই কিন্তু আপনাদেরও বানাতে ইচ্ছে করবে, কারণ এতটাই সহজ সরলভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকেই আছেন যে ভয় পান বা ঘাবড়ে যান এই রেসিপিটা তৈরি করতে, কিন্তু এই পদ্ধতি দেখার পর আপনাদের আর এইসব কিছুই মনে হবে না। এখানে দেখুন বন্ধুরা কত সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন আর কতটা মচমচে হয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে শুনিয়ে দেব। আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে দেখুন। আর দেখুন এগুলো যে গোল গোল হতেই হবে এরকম কিন্তু কিছুই না, এই কারণেই আপনাদেরকে আমি বলেছি যে খুব সহজেই বানাতে পারবেন। আপনারা শুনে বুঝতেই পারলেন যে কতটা মচমচে হয়েছে। বন্ধুরা, আপনারা তো বুঝতেই পারছেন যে আমি কি তৈরি করতে চলেছি, তারপরেও আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আজ আমি মিহিদানা তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে অর্ধেকটা ঢেলে দেব। পুরোটা একবারে করতে যাবেন না, তাহলে কিন্তু অসুবিধে হয়ে যাবে। এখানে দেখুন আমি অর্ধেকটা ঢেলে নিয়েছি। তারপর মিক্সির জারটা বন্ধ করে আমি হালকাভাবে ঘুরিয়ে নেব, এক দুবার মিক্সিটা চালালেই হয়ে যাবে।
এখন আমি একটা বোল নিয়েছি, এর মধ্যে ঢেলে দেব। আর এটা দেখে কারোর বোঝার ক্ষমতাই নেই যে গোল হয়েছে কি বা ভাজাগুলো লম্বা হয়েছে, কিচ্ছু বোঝাই যাবে না। এইভাবে একবার মিক্সিতে চালিয়ে নিলে। বাকিগুলো আমি মিক্সির জারের মধ্যে দিয়ে ঘুরিয়ে নেব। এই কাজটা করা কিন্তু ভীষণ সোজা আর পারফেক্ট তৈরি হবে, তাই ভাবনা বা চিন্তা করার কোনোই দরকার পড়বে না যে মিহিদানা আমরা তৈরি করতে পারবো কি না, মতিচুর লাড্ডু তৈরি করতে পারবো কি না। তাহলে যে কোনো খুশির দিনে বা যে কোনো অনুষ্ঠানে কিন্তু আপনারাও আমার মতো তৈরি করে নিতে পারবেন। আর সেই জন্যই আমি এই সহজ রেসিপিটা নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। মিক্সিটাকে হালকা করে ঘোরানোর জন্য এইগুলো দেখুন কত সুন্দর দানা দানা রয়েছে, একদম কিন্তু পেস্ট হয়ে যায়নি। আর ভুলেও কিন্তু মিক্সিটাকে একভাবে চালাবেন না। এখন আমরা চিনির শিরা তৈরি করব। তার জন্য গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। এই বাটি মেপেই হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। চিনি 1 কাপ হলে বা এক বাটি হলে তার হাফ জল দিতে হবে। এই চিনি শিরাটা তৈরি করাও কিন্তু কোনো ঝামেলা নেই, তেলের মতো একটু তেল তেলে হলেই হয়ে যাবে। খুব ভালোভাবে চিনিটা গলিয়ে নিয়ে এর মধ্যে এখন দিতে হবে ফ্লেভারের জন্য এলাচের গুঁড়ো। এখানে আমি কোয়ার্টার টি স্পুন এলাচের গুঁড়ো দিচ্ছি। আপনারা 3-4টে এলাচ গুঁড়ো করে দেবেন, তাতেও হয়ে যাবে। এবার খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এবার এর মধ্যে অরেঞ্জ ফুড কালার দিয়ে দেব একদম সামান্য পরিমাণে। এতে করে মতিচুর লাড্ডুগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর হবে। দেখুন একদম সামান্য পরিমাণে দেবেন, আর আপনাদের ঘরে যদি ফুড কালার না থাকে তাহলে দেবার দরকার নেই, তাতেও কিন্তু কালারটা ভালো হবে। এইভাবে অবশ্যই একবার আপনারা কিন্তু ঘরে ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এখন আপনাদেরকে আমি চেক করে দেখিয়ে দেব। এখানে চিনির শিরাটা কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়েছে। এবার আমি মিহিদানাগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রেখেই কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, কারণ এগুলো যেহেতু মচমচে থাকে তার জন্য কিন্তু রসটা খুব ভালোভাবে ঢুকতে হবে। সেই কারণে আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ঘন ঘন নাড়িয়ে নিচ্ছি, আর খুব তাড়াতাড়ি কিন্তু টেনে যাবে। এই কাজটা করতে 1 মিনিটের থেকেও কিন্তু কম সময় লাগবে, খুব তাড়াতাড়ি রসটা টেনে নেবে।
এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব, তারপর ঢেকে 15 থেকে 20 মিনিট রেখে দেব। আর দেখুন রসটা কিন্তু অনেকটাই টেনে গেছে। গ্যাস বন্ধ করে দিয়েছি। আর খুব ভালোভাবে কিন্তু রসটা যাতে ঢোকে তাই 15 মিনিট ঢেকে রাখতে হবে। এতে করে যে ভাপটা ভেতরে জমবে তাতে খুব সুন্দর সফট হবে, জুসিও হবে। 20 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আর হালকা একটু গরম আছে। এবার খুব ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। তারপরে এক সাইডে করে রেখে লাড্ডুগুলো তৈরি করে নেব। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে বন্ধুরা, পুরো রসটাই কিন্তু এর মধ্যে টেনে নিয়েছে। এতে করে কিন্তু ভীষণ জুসি হবে, খেতেও দুর্দান্ত টেস্ট হয়। এখন আমি লাড্ডু তৈরি করব। এখানে দেখুন অনেকটা করেই নিয়ে নিচ্ছি আর বড় বড় করে লাড্ডু তৈরি করব। আর এইভাবে দেখুন হাতের মধ্যে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে করলেই কিন্তু গোল গোল মতিচুর লাড্ডু তৈরি হয়ে গেল বন্ধুরা। আপনারাও কিন্তু আমার মতো ঝটপট বানিয়ে নিতে পারবেন, মাত্র 10 মিনিট সময়তেই দেখবেন হয়ে যাবে। এখানে দেখুন একটা লাড্ডু তৈরি হয়ে গেছে একদম দোকানের মতো, কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি ঘরে তৈরি করেছেন আর কি পদ্ধতিতে তৈরি করেছেন। এইভাবে আমি আরও একটা তৈরি করে নিচ্ছি। এখানে দেখে বুঝতেই পারছেন বন্ধুরা, এক হাতেই ঘুরিয়ে ঘুরিয়ে লাড্ডুগুলো কত সুন্দর গোল গোল তৈরি করে নিচ্ছি। আর ছোট ছোট লাড্ডু অতটা ভালো লাগবে না, তার জন্য আমি এখানে বড় বড় করে তৈরি করছি। এবার আমি বাঁ হাতের ওপরে রেখে ঘুরিয়েও আপনাদেরকে একটা তৈরি করে দেখিয়ে দিলাম। দেখুন যেমন জুসি হয়েছে তেমন টেস্টি হয়েছে বন্ধুরা। আর কতগুলো লাড্ডু আমি তৈরি করে নিয়েছি ঝটপট। তাহলে দেখে নিলেন তো বন্ধুরা, বাজারে যাওয়ার আর দরকার পড়বে না যে কোনো খুশির দিনে বা যে কোনো অকেশনে। এখন এক পিস ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আর ভেতরটা কতটা জুসি রয়েছে। এইভাবে তৈরি করে ঠাকুরের সামনে ভোগও লাগাতে পারবেন আর কদিন রেখেও খেতে পারবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.